আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, সহিহ মুসলিম থেকে দুইটি হাদিস শেয়ার করছি। এক, পাঁচ নম্বর হাদিস, এরপর আমরা বলবো সাত নম্বর হাদিস। তো পাঁচ নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান, একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে আয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিআ, সে যা শুনে হুবহু ওটাই বলে দেয়। সম্মানিত উপস্থিতি, আমরা মনে করি যা শুনলাম সেটা হুবহু বলা মনে হয় সত্য, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলতে চাচ্ছেন যদি আপনি যাচাই না করেন, যা শুনলেন হুবহু ওটাই বললেন, তো আপনি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন কাফা বিল মারই ইসমান, একজন পাপী হওয়ার জন্য ওই ব্যক্তির অতটুকুই যথেষ্ট আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিআ, সে যা শুনে ওটাই বলে দেয়। এখন আসুন সাত নম্বর যে হাদিস বলতে চেয়েছি সেটা ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত। তিনি বলেন যে একদা কিছু সাহাবীর নিকটে একজন শয়তান এসে কিছু হাদিস শুনিয়ে দিল। মানে শয়তানের স্বভাব এমনটা, সে মিথ্যা কথা মানুষের মুখে তুলে দেয়। তো সাহাবীরা ওই হাদিসগুলো শোনার পরে কিছু বাদে কিছু পরে তারা বর্ণনা করতেছে আর বলতেছে যে এই হাদিসটা, এই কথাটা আমি এমন ব্যক্তির কাছ থেকে শুনেছি যার চেহারা মনে আছে কিন্তু তার নাম আমি জানি না। তার মানে শয়তান মানুষের রূপ ধারণ করে এসে হাদিস শুনিয়ে দেয়, মিথ্যা হাদিস। আমাদের সমাজে মিথ্যা প্রপাগান্ডার শেষ নেই। সত্য মিথ্যা একসাথে মিশেল করে অনেকে বলতে খুবই পটু, অনেকে মিথ্যা কথা বলে মানুষকে হাসাতে পটু। তাছাড়া মিথ্যা কথা আমাদের রন্ধ্রে রন্ধ্রে, রগে রগে, শরীরের রক্তে রক্তে চলতেছে। অথচ আহ প্রবাদ রয়েছে আরবিতে, আল হাক্কু ইউনজি, সত্য মুক্তি দেয়, ওয়াল কিযবু ইহলিক, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। এটা আমরা ভালোই বুঝি। তাই আসুন কান কথা শুনে আমরা বিশ্বাস না করে না অন্য জায়গাতে বলে আমরা একটু যাচ বিচার করি, যাচাই করি। আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা আর সাথে না থেকে সত্যের সঙ্গী হওয়ার, সাথী হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।